হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমি আবার চলে এলাম Cute Babin and Mamma's World থেকে নতুন একটি ভিডিওর সাথে। দেখো, আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি একটা ছোট্ট কালী মায়ের মন্দির। আজকের ভিডিওটা খুব বেশি বড় নয়, ছোট্ট একটা video তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখে জানিও কেমন লাগলো। তো দেখো মন্দিরের ভেতরটা খুব সুন্দর। মন্দিরটা কিন্তু খুব বেশি বড় নয়, তোমরা দেখেই বুঝতে পারছো, মানে খুব ছোট্টখাট্ট, কিন্তু মন্দিরটার ঠাকুরগুলো মানে অসাধারণ। দেখো রয়েছে মা কালী, দেখো মায়ের মূর্তিটা কত সুন্দর। আর তার পাশেই রয়েছে রামপ্রসাদ, সাধক কবি রামপ্রসাদ। দেখো অপূর্ব সুন্দর। তো চলো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। video ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করতে ভুলো না। চলো ভিডিওটি দেখতে থাকো। মানে কতটা সুন্দর শুধু দেখো মূর্তিগুলো। মায়ের মূর্তিটাও অপূর্ব, আর রামপ্রসাদ সেনের যে মূর্তিটা করা রয়েছে ওটাও অপূর্ব সুন্দর। দেখো কত সুন্দর মায়ের জায়গাটা সাজানো গুছানো, আমার খুবই ভালো লেগেছে। তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই, তোমরাও দেখো। তো চলো আজকের মতো আসলাম, আবার চলে আসবো নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।